এক জোট হয়েছে পাকিস্তান সুপার লিগ খেলতে যাওয়া সকল বিদেশি ক্রিকেটাররা। হবে নাইবা কেন? ভারত পাকিস্তানের মধ্যে চলমান যুদ্ধের দামামা পৌঁছে গেছে ক্রিকেট মাঠের একেবারেই কাছে। ঠিকই শুনছেন, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে একেবারেই স্টেডিয়ামের পাশে হয়েছে ড্রোন হামলা। দাবি করা হচ্ছে সেটি ভারতীয় ড্রোন। আগে থেকেই উৎকণ্ঠা থাকলেও এবার পিএসএল খেলতে যাওয়া বিদেশি ক্রিকেটাররা নিরাপত্তাজনিত কারণে বেশ উদ্বিগ্ন হয়ে সময় পার করছেন। পাকিস্তান সুপার লিগের বুধবারের ম্যাচ নিয়ম মেনে হলেও বাকি ম্যাচগুলো নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। পিএসএল খেলা বিদেশি ক্রিকেটাররা এরই মধ্যে দেশে ফিরে যাওয়ার অনুরোধ জানিয়েছেন পিসিবির কাছে। পিএসএলে খেলতে যাওয়া এক ক্রিকেটার ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছেন, বিদেশি ক্রিকেটারদের তরফ থেকে পিসিবিকে জানানো হয়েছে পিএসএল দুবাইতে স্থানান্তর করতে, তা না হলে নিজ নিজ দেশে ফিরে যেতে চান তারা।
ক্রিকেটাররা এখন ইসলামাবাদে আছে। বিভিন্ন দেশের হাই কমিশনারদের সঙ্গে তারা যোগাযোগ করছে। পিসিবি সভাপতিও ক্রিকেটারদের সঙ্গে কথা বলে গেছে। সবাই বলছে ইসলামাবাদ নিরাপদ, কিন্তু কখন কি হয় বলা যায় না। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির কোচ, ক্রিকেটার মিলে এখানে 40-45 জন ক্রিকেটার আছে। ওরা আসলে খুবই শঙ্কিত, কি হচ্ছে সেটা ওরা বুঝতে পারছে না। এখানে অনুশীলন হচ্ছে না দলগুলোর। পিসিবি সবাইকে বলেছে ম্যাচগুলো করাচিতে স্থানান্তর করতে চায়। ক্রিকেটাররা বলছে টুর্নামেন্ট দুবাইতে স্থানান্তর করতে, নয়তো তারা না খেলে যার যার দেশে ফেরত যেতে চায়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এবারের পিএসএল খেলছেন বাংলাদেশি দুই ক্রিকেটার রিশাদ হোসেন এবং নাহিদ রানা। ভারতের অপারেশন সিঁদুরের পর তাদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড উদ্বেগ প্রকাশ করেছে। বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নিয়মিত এই দুই ক্রিকেটারের সঙ্গে যোগাযোগ রাখছেন। এরই মধ্যে ভারতের বেশ কিছু বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। আইপিএলের দুটি ম্যাচের ভেন্যু পাল্টে ফেলা হয়েছে। ভারতের মতোই পাকিস্তানেও বিমান চলাচল বন্ধ আছে। শঙ্কার মুখে পড়েছে পিএসএলের বাকি ম্যাচগুলো। এর মধ্যেই রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশে ড্রোন হামলা পরিস্থিতি আরও ঘোলাটে করে তুলেছে। সরাসরি যার প্রভাব পড়বে নাহিদ রানা, রিশাদ হোসেনদের পিএসএল খেলার উপর। Kawsar Shanto, Cricfrenzy.